শিক্ষার্থী বন্ধু, আজকে ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করবো, সেটি হচ্ছে কর্মধারয় সমাস। এই কর্মধারয় সমাসের মধ্যে উপমান এবং উপমেয় কোনটি তোমাদের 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 মনের মধ্যে সব সময় কিন্তু এটা সাংঘর্ষিক হয়ে থাকে। প্রিয় শিক্ষার্থী বন্ধু, তোমরা আমার কথা তিরিশ সেকেন্ড শুনবে, শোনার পরে তোমরা কিন্তু চোখ মুজে কোনটা উপমান এবং কোনটা উপমেয় পদ নির্ধারণ করতে পারবে। আসো তাহলে এখন দেখো, যদি দুটাই বিশেষ্য হয়, অর্থাৎ পূর্বপদ বিশেষ্য পরপদ যদি বিশেষ পরপদ যদি বিশেষণ হয় তাহলে কিন্তু উপমান কর্মধারয় সমাস। আবার দেখো পূর্বপদ বিশেষ্য পরপদ যদি বিশেষ্য হয় তাহলে কিন্তু উপমেয় কর্মধারয় সমাস। পূর্বপদ বিশেষ্য পরপদ বিশেষণ উপমান, পূর্বপদ বিশেষ্য পরপদ বিশেষ্য উপমেয় বা উপমিত। এখন আসি আমরা উদাহরণে। দেখো তুষারের ন্যায় শুভ্র, তুষার মানে কি বরফ, বরফটা কেমন সাদা, শুভ্র মানে কিন্তু সাদা, কিন্তু এখানে বলা নাই শুভ্রটা কি, তার মানে এটা অবশ্যই বিশেষণ আর তুষার একটা একটা বিশেষ্য। পরেরটা দেখো অরুণের ন্যায় রাঙা, অরুণ মানে সূর্য, রাঙা মানে লাল, তাহলে সূর্যটা লাল হয়, রাঙা মানেও লাল, কিন্তু এখানে লালটা কি লাল সেটা কিন্তু বলা হয়নি, তার মানে এটা বিশেষ্য এটা বিশেষণ। সিঁদুরের ন্যায় রাঙা একই কথা, সিঁদুর হচ্ছে বিশেষ্য, রাঙা বিশেষণ। বরফ, বরফের ন্যায় শীতল, শীতল মানে কি ঠান্ডা, আর বরফ কেমন হয় ঠান্ডা হয়। আর এখানে ধর্ম বলা আছে কি, ধর্ম হচ্ছে সাধারণ ধর্ম, বরফও ঠান্ডা শীতল মানেও ঠান্ডা, সাধারণ ধর্ম কিন্তু আমার কি শীতল। রক্তের মতো লাল, রক্ত লাল, দুধের মতো সাদা, দুধ সাদা। শিক্ষার্থী বন্ধুরা দেখো প্রথম কারটা হচ্ছে কি বিশেষ্য আর পরেরটা কিন্তু বিশেষণ, কাহিনী শেষ, উপমান কর্মধারয় সমাস। এখন দেখো উপমেয় বা উপমিত, বিশেষ্য প্লাস বিশেষ্য। দেখো চরণ হচ্ছে বিশেষ্য আর পদ্ম হচ্ছে বিশেষ্য, অধর মানে ঠোঁট বিশেষ্য, পল্লব মানে পাতা বিশেষ্য, বাহু মানে হাত, লতা লতায়। এখন দেখো চরণ মানে হচ্ছে পা, কমল মানে একটা ফুলের নাম। তাহলে দেখো দুটাই কিন্তু বিশেষ্য, নয়ন চোখ, কমল ফুল। আচ্ছা সিংহ পুরুষ হচ্ছে বিশেষ্য, সিংহ হচ্ছে বিশেষ্য। তাহলে দুটাই যদি বিশেষ্য হয় তাহলে উপমেয় কর্মধারয় সমাস, আর যদি দুটা দুটার মধ্যে পূর্বপদ যদি বিশেষ্য এবং পরপদ যদি বিশেষ্য হয় তাহলে সেটা হচ্ছে উপমান কর্মধারয় সমাস। আর একটা টেকনিক হলো যদি সত্য জিনিস বোঝায় তাহলে সেটা উপমান, আর যদি মিথ্যা জিনিস বোঝায় তাহলে সেটা কিন্তু উপমিত। যেমন দেখো তুষারের ন্যায় শুভ্র, তুষার সাদা, শুভ্র মানেও সাদা। আচ্ছা তারপর দেখো অরুণের ন্যায় রাঙা, অরুণ মানে লাল, রাঙা মানেও লাল, মানে একই, তার মানে সত্য জিনিস। তারপর সিঁদুরের ন্যায় রাঙা, বরফের ন্যায় শীতল, বরফ ঠান্ডা আবার শীতল মানেও ঠান্ডা, একই জিনিস মানে সত্য জিনিস, তার মানে হচ্ছে কিন্তু এটা উপমান। আর একটা জিনিস হলো কি দেখো এখানে মিথ্যা জিনিস, চরণ কোনোদিনে পদ্মের মতো হতে পারে না, অধর মানে ঠোঁট কোনোদিনে পাতার মতো হতে পারে না, বাহু কোনোদিন লতার মতো হতে পারে না, চরণ কোনোদিন কোনোদিন কমল মানে পদ্ম ফুলের মতো হতে পারে না, নয়ন কোনোদিন কমলের মতো পদ্ম ফুলের মতো হতে পারে না, পুরুষ কোনোদিন সিংহের মতো হতে পারে না। তার মানে এগুলো মিথ্যা হলে উপমেয় আর সত্য হলে উপমান কর্মধারয় সমাস। নমস্কার।